নমস্কার বন্ধুরা, GITATAROT777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আজকে 3রা ফেব্রুয়ারি, আজকে রিডিংয়ে আমি দেখব কারেন্ট ফিলিংসও ডেফিনেটলি থাকবে। তারপরে আমি আজকে রিডিংটিকে একটু পার্ট ওয়াইজ ভাগ করেছি। দেখব যে সে বর্তমান পজিশনে আপনাকে নিয়ে কী ভাবছে, সেকেন্ড দেখব আপনার কি থট তাকে নিয়ে, থার্ড দেখব ইন ফিউচার কী হবে, ফোর্থ পাস্টে, মানে অল ওভার দেখব আপনি যার কথা ভাবছেন সেই মানুষটি এক্স্যাক্টলি এই মুহূর্তে আপনাকে নিয়ে কী অবস্থায় রয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এনার্জেটিক্যালি ফিল করেন যে আপনার পার্সন ম্যারিড হওয়া সত্ত্বেও আপনার বা অন্য কোনো থার্ড পার্টির ইনভলভমেন্ট থাকা সত্ত্বেও আপনাকে ফিল করে বা এনার্জেটিক্যালি আপনি বুঝতে পারেন, তো ডেফিনেটলি এই রিডিংটি আপনার সাথে রেজোনেট করবে। আর যারা অলরেডি জানেন যে there is no third party, then definitely এটা আপনার সঙ্গে রেজোনেট করবে। ওকে, তাহলে আমরা শুরু করি। কার্ড আমি রিভার্সে রিড করবো না, আমি বলে রাখলাম। আর হ্যাঁ, যারা আপনারা পার্সোনাল রিডিং বা হিলিং নিতে চান তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে। হিলিং নিলে কী হয় বলুন তো, আপনাদের যে ব্লকেজগুলো থাকে সেগুলো রিমুভ হয়। আমি প্রতিটা ভিডিওতেই এগুলো বলি। ইভেন যারা হিলিং নিয়েছেন সেই ফিডব্যাকগুলোও আমি সেখানে মানে পোস্ট করি আমার কমিউনিটি পোস্টে। যারা প্রাইভেট রিডিং নিয়ে বেনিফিট হয়েছেন তাদেরও কিন্তু আমি পোস্ট করি। আচ্ছা, তাহলে এবার আপনি চোখ বন্ধ করে আপনার মনের মানুষটির কথা ভাবতে থাকুন। আমি দেখব কার্ড কি বলছে আর নেয়ার কোনো অ্যাকশন ও ফিউচার নেবে কি না। আর হ্যাঁ, এখানে একটা স্মল পোর্শন আমি অ্যাড করব। আমি রিসেন্টলি দেখলাম অনেকেই আপনারা জিজ্ঞাসা করছেন থার্ড পার্টি, থার্ড পার্টি। তো থার্ড পার্টি থাকলে তার সঙ্গে কি ফিজিক্যাল রিলেশন, যেটা আপনারা খুব ইন্টারেস্টেড থাকেন জানার জন্য, তো ডেফিনেটলি সে দেখব। তো আপনার পার্সনের কারেন্ট সিচুয়েশন আপনাকে নিয়ে বা ওনার লাইফে কি চলছে আপনাকে নিয়ে, সব ওয়ান্সের এনার্জি। ওকে ওকে, হ্যাঁ, তো এটা গেল আপনার পার্সনের বর্তমান সিচুয়েশনশিপ। তো আমার যেটুকু মনে হচ্ছে, আপনি যার কথা জিজ্ঞাসা করছেন, প্রথমত তার ফিজিক্যাল হেলথ কিন্তু আপনারা দেখবেন খারাপ যাচ্ছে। ফিজিক্যাল হেলথ মানে শুধু শারীরিক প্রবলেম সেটাও না, মানুষের মেন্টাল হেলথটাও কিন্তু আমরা ভুলে যাই তার মধ্যে অ্যাড করতে। ওকে, তো আপনি একটু দেখতে পারেন যে বা যদি কমিউনিকেশনে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আপনার পার্সন যথেষ্ট পরিমাণে কিন্তু পেইনফুল সিচুয়েশনশিপের মধ্যে দিয়ে যাচ্ছে। কেন যাচ্ছে? এই সম্পর্কটা নিয়ে ওনার মধ্যে প্রচণ্ড পরিমাণে ফিয়ার কাজ করে। Nine of wands kind of fear, rejection, ভয়। আমার এখন কার্ডের ভাইব থেকে মনে হচ্ছে যে উনি হয়তো এখন ভাবছেন যে আপনি কোথাও না চলে যান, কারণ কিং অফ ওয়ান্সের এনার্জি এসছে। তো আমার মনে হয় হয় আপনার লাইফে নতুন কোনো ভালোবাসা প্যাশনেটলি এন্টার করতে পারে, বা আপনি হয়তো এনার্জেটিক্যালি নিজেকে অনেক উঁচুতে নিয়ে যাচ্ছেন। মানে আপনার মধ্যে এরকম ঢুকে গেছে যে আমি আর কারোর জন্য কিছু ভাববো না, আমি অল অ্যাবাউট my self নিয়ে আমি আলোচনা করব বা সেলফ লাভ যেটাকে আমরা পাতি বাংলা ভাষায় বলি, মানে ইংরেজিতে যেটাকে বলি, যাই হোক, সেলফ লাভ মানে নিজস্ব সেলফ এস্টিম, এগুলো নিয়ে আমি ব্যস্ত থাকবো, এরকম একটা এনার্জির মধ্যে মানে একটা অ্যাট্রাকশন ফিল ও আপনাকে দেখে করছে। আর এটাই কিন্তু ওর কাছে যথেষ্ট পরিমাণে ভয়ের কারণ। কেন ভাবছে বলুন তো? ও ভাবছে অন্য কেউ এসে আপনাকে না নিয়ে চলে যায়, এরকম একটা এনার্জি। তো এটা গেল তার বর্তমান সিচুয়েশনশিপ। ও সম্পর্কটা নিয়ে যথেষ্ট পরিমাণে আপনাকে নিয়ে কিন্তু ও মেন্টাল রিজেকশন বলুন, এতদিন মজার ব্যাপার কি বলুন তো, এতদিন আপনি রিজেকশনে থাকতেন, আপনি পেনফুল পেয়েছেন, বর্তমানে ও রিজেকশন ভয় পাচ্ছে যে আপনি ওকে ছেড়ে দিয়ে ফরওয়ার্ড মুভমেন্ট না করেন। কিন্তু মজার ব্যাপার কি বলুন তো, এটা আপনি যে ওয়ান্সটা নিয়ে ধরে আছেন, ও মানে আপনি যে ওর দিকেই তাকিয়েছেন এটাও বুঝতেই পারছেন। ওর শুধুমাত্র ভয় যে আপনি ওর লাইফ থেকে না চলে যান, বা সম্পর্কটার ব্যাপারে যদি কিছু না হয়ে থাকে, মানে আউটকাম যদি না কিছু ভালো হয়, এই রিজেকশন। কিন্তু অ্যাকশন যে নিতে হবে এটা ওনার সবথেকে বড় একটা ভয়। যাই হোক, কারেন্ট সিচুয়েশনে কিন্তু যথেষ্ট পরিমাণে পেইনফুল সিচুয়েশনশিপের মধ্যে দিয়ে উনি কিন্তু যাচ্ছেন। আচ্ছা, হাই প্রিস্টেস, এটা আপনার এনার্জি। আমি বললাম না আপনার এনার্জেটিক্যালি খুব শিফট হচ্ছেন, ওয়াও, ঠিক আছে। আপনার এনার্জি দেখুন, আপনি অল অ্যাবাউট মি, আমি বললাম না একটু আগে যে সেলফ লাভকে চুজ করেছেন, আপনি নিজের দিকে ফোকাস করছেন, এটা আপনার এনার্জি, এটাও আপনার এনার্জি। হাই প্রিস্টেস, এটাও কিন্তু আপনারই এনার্জি এসছে, মানে আপনি মানে নিজেকে ব্যস্ত রাখতে চাইছেন, ওই যে কষ্টগুলো, এই যে টেন অফ সোর্স বলুন, নাইন অফ ওয়ান্স এনার্জি, এগুলো আপনার আগে ছিল ফিয়ার, বাট যেহেতু আপনি এনার্জেটিক্যালি নিজেকে লেভেল আপ করছেন, এই ফিয়ারগুলো থেকে আপনি অলরেডি বেরিয়ে এসেছেন। আর নিজের আপনার ইনটিউশন পাওয়ার মানে বলুন, যেরকম আমি যেরকম ট্যারোট রিড করি, এরকম একটা পাওয়ার কিন্তু আপনার মধ্যেও জাগৃত হচ্ছে। ইভেন আপনি নিজেকে খুব হাই ভাইব্রেশনে নিয়ে যাচ্ছেন, মানে আপনি এরকম একটা মেন্টালিটি সেট করেছেন যে আমাকে যে সম্মান দিবে আমি তার সাথে কথা বলবো, যার কাছ থেকে আমি সম্মান পাবো না, ইভেন সেটা যতই আমার ভালোবাসা সম্পর্ক হোক না কেন, আমি সেই দিকে আর গো করবো না, গো ব্যাক করবো না আমি, এরকম একটা এনার্জি। এটা আপনার সিচুয়েশন সম্পর্কটা থেকে আপনি অল অ্যাবাউট নিজেকে নিয়ে ব্যস্ত রয়েছেন, ওনার কথা মানে আপনাকে খুব একটা ট্রিগার করতে আর পারবে না বা পারছেও না। এই উপরে তিনটা পাইল ছিল আপনার পার্সোনাল এনার্জি, বর্তমান কারেন্ট সিচুয়েশনশিপ, এটা ছিল আপনার বর্তমান সিচুয়েশনশিপ এই সম্পর্কটাকে নিয়ে। নেক্সট দেখব উনি ফিউচারে কি ভাবছেন সম্পর্কটার জন্য। এস অফ কাপসের এনার্জি এসছে, wow, devil energy, the tower energy. Okay, তো দেখুন ইন ফিউচার আমি বলছি নতুন কোনো লাভ স্মল পোর্শন, যারা অলরেডি মানে আশা করছেন যে না আমি এক্সের কাছে যাবো না, তাদের জন্য ডেফিনেটলি এস অফ কাপস আসবে। বাট একটা আমি এখানে ওয়ার্নিং দিয়ে রাখছি, যারা মানে এটা তাদের জন্য যারা সিঙ্গেলরা দেখছেন, মানে যারা আর ফিরে যেতে চান না, ভালো করে রাখবেন মনে, যারা ফিরে যেতে চান না আপনার ওই পাস্ট এনার্জির কাছে, তাদের জন্য এই এনার্জিটা। আপনি যখন নতুন এনার্জিতে এন্টার করবেন, আপনার যে পাস্টের যে পার্সন যে আপনাকে অনেক কষ্ট দিয়েছে, সে কিন্তু বারবার এসে আপনার এই কারেন্ট সিচুয়েশনশিপ বা নতুন যে সম্পর্কটা আপনার লাইফে আসবে তা সেখানে কিন্তু একটু হলেও কিন্তু প্রবলেম ক্রিয়েট করতে পারে। এটা আমার কার্ডের ভাইব থেকে মনে হচ্ছে। Devil energy, highly sexual passionate energy, মানে অবসেশন কাইন্ড অফ এনার্জি, বলে না যে তুমি যদি আমার না হও তোমাকে আর অন্য কারো হতে দিব না, এরকম একটা এনার্জি। আর অনেক চেষ্টা করবে আপনার এই নতুন সম্পর্কটা যেটা আসবে আপনার লাইফে সেখান থেকে আপনাকে ফল আপ করে দেওয়া, মানে আপনাকে সম্পর্ক থেকে কাটিয়ে দেওয়া, এরকম একটা এনার্জি। আর যাদের আপনারা ওয়েট করে আছেন যে না আপনার পার্সনই আপনার লাইফে আসবে, হ্যাঁ তো আসার চান্স রয়েছে। এস অফ কাপস নতুন একটা বিগিনিংও চাই আপনার কাছ থেকে, বাট প্রবলেম হলো ডেভিল হচ্ছে কি আপনার পার্সনের লাইফে কোনো একটা টক্সিক ফিমেল, আমি ফিমেলই বলবো, যে রয়েছে, যে খুব মানে মানে আপনাদের দুজনের মাঝখানে এন্টার করবে আর তার নজরটা খুব বাজে। এটা আমি কালা জাদুর কার্ড একদমই বলবো না, বলে না যে নজর দেখার দৃষ্টিভঙ্গি খুব বাজে, এরকম একটা এনার্জি। আরও চেষ্টা করবে আপনারা দুজন, এটা আপনি আর আপনার পার্সন এই বিল্ডিংটা একসঙ্গে তৈরি করবেন, তো নতুন হিসাবেও আপনার লাইফে এন্টার করবে, কিন্তু ওনার এই বাজে নজরে কিন্তু এটা আবার ফল অফ হয়ে যাবে, এরকম একটা এনার্জি। আর আপনার যে পার্সন রয়েছে ইন ফিউচার দেখবেন আপনার প্রতি কিন্তু তার ডিজায়ারনেস বলুন, অবসেশন বলুন, খুব মানে বেড়ে যাবে, মানে চাহিদা যেটাকে বলে, শারীরিক হোক মানসিক হোক, সব দিক থেকে কিন্তু ও বেশি পরিমাণে আপনাকে ফিল করবে, কারণ নতুন এনার্জিটাকেই বোঝায় এস অফ কাপস। বাট তার থেকেও বেশি আর মনে হচ্ছে যখন ও আপনার সঙ্গে নতুন করে এন্টার করতে চাইবে আপনার পার্সন, তখন তার লাইফে কেউ থাকবে যে কিন্তু এই সম্পর্কটাকে কিন্তু তছনছ করে দেওয়ার জন্য চেষ্টা করবে। বি কেয়ারফুল, বাট সম্পর্ক কিন্তু নতুন করে শুরু হওয়ার ও চেষ্টা করবে। ইমোশন কিন্তু আপনার জন্য যথেষ্ট পরিমাণে ভরে ভরে রয়েছে, but this is not good card. Okay, the tower and the devil. তো দেখবেন আমি একটা ছোট্ট একটা ট্রিক্স বলে রাখি, যখনই দেখবেন যে আপনার পার্সন আপনার সাথে মানে ফ্রি হয়ে কথা বলার চেষ্টা করছে বা সম্পর্কে ইউনিয়ন চাইছে, বা আপনি নিজেও বুঝতে পারবেন এনার্জেটিক্যালি যে অনেকটা চেঞ্জ হচ্ছে, কিন্তু এসেও যখন আসছে না, তার মানে কি একটা টাওয়ার কার্ড এসছে, ডেভিল কার্ড এসছে, ফল অফ হয়ে যাচ্ছে, একটা বাজে নজর, তখনই কী করবেন, আপনার পার্সনের ছবিটা নেবেন, ধরুন এটা আপনার পার্সনের ছবি নিয়ে I am sorry, please forgive me, thank you, I love you, এটা তো 108 বার করে বলবেনই আপনি। আর তারপরে বলবেন, নিজের মনে মনে বলবেন যে আমার সাথে আমার বয়ফ্রেন্ডের এই সম্পর্কটা যাতে সম্পূর্ণভাবে ঠিক হয়ে যায় তার জন্য আমি নিজেকে 100% দায়ী করছি। এই লাইনটা সম্পূর্ণ বলবেন, তারপরে I am sorry, please forgive me, thank you, I love you, এটা 11 বার বলতে পারেন, 28 বারও বলতে পারেন, বা আপনার যদি এনাফ টাইম থাকে দেন 108 বার বলতে পারেন। বাট বি কেয়ারফুল বন্ধুরা, আমি বারবার করে বলছি, যখন ইউনিয়নে আসবেন তখন কিন্তু কোনো একটা টক্সিক এনার্জি আপনাদেরকে কিন্তু ফল আউট করার খুব চেষ্টা করবে। ওকে ওকে, ফোর অফ কাপসের এনার্জি, মানে আপনি না এটা মানে ভাবতেই পারেন না যে মানে এই মানুষটা আপনার লাইফে এন্টার করতে পারে, কিন্তু এটা করবে। তার জন্যই কিন্তু ফোর অফ কাপস, মানে আপনি আনহ্যাপি সিচুয়েশনশিপ। আমার তো মনে হয় কার্ডের ভাইব থেকে ও যখন, দেখুন এখানেও একটা কার্ড এসেছিলো যে এস অফ কাপস, দেখুন আপনার পার্সন যখন আপনাকে অফার করবে, যে আপনার পার্সন আপনাকে অফার করছে বা আপনি এখন এনার্জেটিক্যালি লেভেল আপ হয়েছেন, অলরেডি আপনার পার্সন আপনাকে অফার করবে দেখবেন, আর তাছাড়াও আরও অপশন আপনার লাইফে আসবে, বাট আপনি কারোর দিকেই দেখবেন না। কেন দেখবেন না? এই যে আমি বললাম না ডেভিল আর টাওয়ার কার্ড যে দুটো রয়েছে, এই দুটো আপনাকে মানে আপনার মনের মধ্যে যে ডিজায়ারনেসটা রয়েছে না আপনার পার্সনকে নিয়ে, সেই ভালোবাসাটাকে এই দুটো কার্ড কিন্তু নষ্ট করে দেওয়ার খুব চেষ্টা করবে। আর এই কার্ড দুটোর মিনিং কি আমি বললাম, কোনো থার্ড পার্টি, কোনো তার অলরেডি ম্যারিড থাকলে তার ওয়াইফ বলুন, বা কোনো সার্কামস্ট্যান্সেস বলুন, বা মানে এমন একটা সিচুয়েশনশিপ বা এমন একটা মানুষ যে চায় না যে আপনাদের রিইউনিয়ন হোক। ওকে, এইসব কাপস কিন্তু সেই এনার্জিটাকে মানে সরি ফোর অফ কাপস কিন্তু সেই এনার্জিটাকে বোঝায়। মানে আপনি সব কিছু প্ল্যান করার পরেও দেখবেন যখন পার্সন আপনাকে এরকম কাপ অফার করবে যে হ্যাঁ আমি তোমাকে সত্যিই ভালোবাসি, তখন আপনি কিন্তু সরে আসতে চাইবেন, ঠিক আছে? কারণ এই দুটো এনার্জির জন্যই কিন্তু আপনি অনেক কষ্ট পাবেন, ঠিক আছে? আপনার মনে হবে যে আমি এত আর ফাইট করতে পারবো না, আমাকে এবার সরে আসতে হবে। বাট প্রবলেম হলো the lovers card, এটা আপনাদের সোলটাই, আপনাকে ওই মানুষটার সাথে যার জন্য আপনি ভিডিওটা দেখছেন তাদের জন্য, মানে তাদের জন্য বলছি, আপনাকে এই যে কার্মিক প্যাটার্নটা বলুন, এটা আপনাকে ফুলফিলমেন্ট করতেই হবে সামহাও, যে কোনো ক্ষেত্রে আপনাকে তার সঙ্গে একটা ডিভাইন কন্ট্রাক্ট আপনার রয়েছে আপনার পার্সনের সাথে, এটা পাস্ট লাইফ কানেকশন, যেটা আপনাকে ফুলফিলমেন্ট করতেই হবে এই লাইফে, ওকে? আর যারা একদমই মুভ অন করে গেছেন, আপনি চানই না পাস্ট পার্সনের কাছ থেকে কোনো কিছু আসুক, তো আমি যেটা বললাম যে আপনার পাস্ট পার্সন হয়তো নিউ লাভ যখন আপনার লাইফে এন্টার করবে তখন কিন্তু ঝামেলা পাকাবে, বাট সেখানে কিন্তু কোনো প্রবলেম ও ক্রিয়েট করবে না, কারণ আপনার নিউ পার্সন যে এন্টার হবে সে আপনার কিন্তু অলরেডি সোলমেট কানেকশানে আপনারা এন্টার করবেন, বা এন্টার করার আগে যে পূর্বাভাস যে জিনিসগুলো পাওয়া যায় এগুলো আপনি দেখতে পাবেন, যেরকম এঞ্জেলিক নাম্বার বলুন, বাটারফ্লাই বলুন, তারপরে কোনো স্পিরিচুয়াল গাইডেন্স বলুন, আপনার মানে আপনার ইভেন মোবাইলেও হয়তো অনেক কিছু ফ্ল্যাশব্যাক হবে, এরকম টাইপের এনার্জি, আপনি খুব ভালো ভালো স্বপ্ন দেখবেন, যে শুভ স্বপ্ন আমরা বলি, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। নেক্সট দেখি আর কি বলছে কার্ডের ভাইব। কুইন অফ কাপস, তো হ্যাঁ queen of cups, nine of cups. আপনি এখন নিজের এনার্জিটাকে মানে স্টেবিলিটি করতে শিখে গেছেন, আপনার কিন্তু আর কোনো কষ্ট বা বলে না যে ট্রিগার, টাওয়ার কার্ড আসুক, ডেভিল কার্ড আসুক, এই দুটো কার্ড, এই দুটো আপনাকে আর কিন্তু কোনো বানচাল করতে পারবে না, মানে আপনার ইমোশনটাকে নিয়ে আর খেলতে পারবে না, ঠিক আছে? যেই হোক না কেন, এটা আপনার এক্স পার্টনারই হোক বা যখন আপনার এক্স পার্টনার আপনার কাছে আসবে, মানে আপনারা যারা ওয়েট করে আছেন এক্স পার্টনারের জন্য, তো অন্য যেটা আমি বললাম রিডিংয়ে, তারা কিন্তু ক্ষতি করলেও আপনি কিন্তু নিজের দিক থেকে পুরো হাল ছেড়ে দিবেন না, মানে আপনি হ্যাপি সিচুয়েশনশিপে থাকবেন। আর সবথেকে বড় কথা হলো আপনি যার কথাই জিজ্ঞাসা করছেন ওই মানুষটার কিন্তু আপনার প্রতি ইমোশন রয়েছে, তার জন্যই কিন্তু আপনি রিডিংটা এখানে দেখতে এসেছেন। কুইন অফ কাপস এটা ইমোশনাল প্যাশনেট এনার্জিকে বোঝায়, একটা মাদারলি বা ফাদারলি ভাইবকে বোঝায়। ইভেন আপনি এই এনার্জিটা ওকে আগে দিয়েছিলেন, এখন বর্তমানে ও আপনাকে এনার্জিটা দিতে পারে, মানে দিতে চাইছে, মানে কার্ডের ভাইব পুরো ফ্লিপ ফ্লপ হয়ে গেছে। আগে আপনার পার্সন ছিল নাইন অফ কাপস, আপনি ছিলেন কুইন অফ কাপস, আপনি ওকে ভালোবাসা দেওয়ার জন্য রেডি, কিন্তু বাট আপনার পার্সন ছিল যে না আমার লাগবে না, আমি সিঙ্গেল আছি, ভালো আছি, দরকার নেই, এরকম ব্যাপার। বাট পজিশনটা এরকম হয়ে গেছে। এখন আপনি এরকম জায়গায় চলে এসেছেন নাইন অফ কাপসে যে আমি সিঙ্গেল আছি, ভালো আছি, আমার কোনো দরকার নেই, কেউ আমার ইমোশনকে নিয়ে আর তা মানে বলে না যে কাটাছেড়া করতে পারবে না। আর এদিকে আপনার পার্সন আপনাকে কুইন অফ কাপসের এনার্জি দেওয়ার জন্য পুরো প্রস্তুত। আর ইভেন ফার্স্টে যে কার্ডটা আসছিল নাইন অফ ওয়ান্স, ও যথেষ্ট পরিমাণে ফিয়ার, রিজেকশন এরকম জিনিস নিয়ে কিন্তু মেন্টাল ট্রাবলের মধ্যে দিয়ে ভুগছে। ওকে, আমি আর রিডিং বড় করবো না, লাস্ট আমি ফাইনাল একটা দেখবো যে লাস্ট কী এসছে।
ডেথ কার্ড এসছে। এই যে মেন্টাল রিজেকশন বলুন, এখান থেকে আপনার পার্সন কিন্তু বেরিয়ে আসবে। ইভেন আপনিও কিন্তু নতুন একটা জার্নিতে এন্টার করবেন। যারা চান যে নতুন লাভ আসুক, ডেফিনেটলি আসবে, একটু লং ডিস্টেন্স থেকে আসবে। আর সামহাও আপনার যে পার্সন রয়েছে না, মানে যারা চান যে পার্সনের সঙ্গে ইউনিয়ন হোক, তো আমার মনে হয় পার্সন হয়তো আপনাকে নিয়ে নতুনভাবে আলাদা করে থাকার কিন্তু প্ল্যান করলেও করতে পারে। কারণ চেরিয়েট বলুন, একটু লং ডিস্টেন্স, মানে যেখানে আছেন সেখান থেকে পার্টনার আপনাকে নিয়ে অন্য কোথাও চলে গেল, এরকম একটা এনার্জি। বা ডেথ মানে কিন্তু কারো মৃত্যু নয় বন্ধুরা, এটা রিবার্থকে বোঝায়। যেরকম শুয়াপোকা থেকে প্রজাপতি হয়, তেমনি আপনার এই সিচুয়েশনশিপ ফোর অফ কাপসের এনার্জি যেটা ছিল, এই ফোর অফ কাপস থেকে বলুন, সিঙ্গেলহুড বলুন, এই যে nine of cups, four of cups, এখান থেকে ডেথ হচ্ছে রিবার্থ হয়ে আপনি চেরিয়েট আর লাভার্স এনার্জিতে এন্টার করবেন। মানে আপনার যে ট্রু সোলমেট সে আপনার লাইফে এন্টার করবে, বা ইভেন আপনার যারা চাইছেন যে না আমার লাইফে আমার পার্সনই ফিরে আসুক, সেও কিন্তু আপনার লাইফে ফিরে আসবে। কারণ এটা আপনার ডিভাইন কন্ট্রাক্ট নিয়ে কিন্তু পৃথিবীতে এসছেন। কার্ডের এনার্জি খুব ভালো এসছে, বাট একটাই শুধু আমি বলতে পারি, tower and the devil card, be careful. যখন পার্টনারের সঙ্গে আপনার ইউনিয়ন হবে, এই দিকটা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? এটাই আমার লাস্ট ওপিনিয়ন বলুন, একটা সাজেশন বলুন বা গাইডেন্স বলুন, আপনারা যেটা ভাবতে পারেন ভাবেন। কিন্তু টু অফ কাপসের এনার্জি রয়েছে, একটা সোলটাই আপনাদের মধ্যে রয়েছে, ডেফিনেটলি রয়েছে। আর যারা পুরোপুরি সিঙ্গেল তাদের লাইফে নতুন লাভ এনার্জি কিন্তু এন্টার করবে। যেহেতু কাপসের এনার্জি বলবো, তো আপনার যে পার্সন হবে না, সে হচ্ছে ক্যান্সার, স্করপিও, পাইসিস এনার্জি হওয়ার খুব পসিবিলিটি রয়েছে। আর খুব ইমোশনালি আপনার প্রতি ফুলফিলমেন্ট থাকবে। আর পাস্ট পার্সনও কিন্তু যথেষ্ট পরিমাণে আপনাকে এবার ট্রিগার করবে যে না, আপনার সঙ্গে ওকে সেম পেজে আসতে হবে। দেখুন দুজনেই দুজনের কাপ কিন্তু অফার করেছে, মানে একটা সেম পেজে, মানে আমিও তোমাকে দিব, তুমিও আমাকে দিবে, মানে একটা রেসিপ্রোসিটি যেটাকে আমরা বলি, দেওয়া নেওয়া, equal give and taken balance, এরকম একটা এনার্জিতে। ওকে, এই লাভ রিডিং যখন হলো, তাহলে ছোটো, তার মধ্যে ফেব্রুয়ারি মাসও পড়ে গেছে, তাই আমি কার্ডগুলো ছিল, ওই ছোট্ট যে কার্ডগুলো ছিল সেখান থেকে আমি একটু দেখবো কী এসছে। Love message from your person. আহা, মাই আদার হাফ। আমি বললাম না, দেখুন তো টু অফ কাপসের এনার্জি এসছে, লাভার্সের, যে আপনাদের সামনে পিক আপ করলাম, দেখলেন তো? মন একদম ছোট করবেন না, যে নতুন লাভ আসবে সে আপনার ডিভাইন কাউন্টার পার্ট, যার সাথে আপনাকে এই জন্মে ফুলফিলমেন্ট করতে হবে। আর পাস্ট পার্সন যদি ফিরে আসে তাহলে ভাববেন ওটাই আপনার ultimate lover, my other half. O already ভেবে নিয়েছে যে আপনি ওর আদার লাভ, আদার হাফ। আর একটা কার্ড তুলে দেখি। You excite me, delight me, ignite me, I love you. আর কিছু বলার আছে? দেখুন আমি আর কার্ড তুলছি না। আর হ্যান্ড ইন হ্যান্ড, খুব ভালো টাইম আসবে আপনাদের লাইফে। ভগবানের কাছে আমি প্রার্থনা করি আপনারা যেন সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। রিডিং কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর don't panic, devil card এসছে, টাওয়ার কার্ড এসছে, তাছাড়াও অনেকগুলো ভালো কার্ড এসছে। এইগুলো যখন আসবে তো ফেস করবে, তখন ওই যেটা আমি টেকনিক দিলাম সেগুলো আপনারা ফলো করবেন। আশা করি আপনারা এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আর যারা personal reading নিতে চান উইথ গাইডেন্স, সেটাও আমি প্রোভাইড করি। আর যারা হিলিং নিতে চান সেটাও কিন্তু আমি প্রোভাইড করি। হিলিং হচ্ছে the strongest method. এই পার্টনার কেন আসছে না, মানি ব্লকেজ কেন হচ্ছে না, ইনকাম সোর্স কেমন হচ্ছে না, এগুলো সব কিন্তু আমি হিলিংয়ের মাধ্যমে কিন্তু দূর করাই। ওকে, তো সবাই খুব ভালো থাকবেন। আজকের মতন উঠি, কাল দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো thank you universe, thank you God.